এই বাছুরটার দামটা চাচ্ছেন কত? 50 থেকে 52 হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলে? 40 অথবা 40 ভেঙে বলে। এটা কি আপনার পালেই না কিনা? এটা আপনার কিনা গরু। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখন আরেকজন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। বড় ভাই ভালো আছেন? ভাই আপনার নাম? কয়টা বাছুর নিয়ে আসছেন ভাই? দুইটা নিয়ে আসছেন। ওটার দাম চাচ্ছেন কত? একটা দাম 70। আর এটার দাম চাচ্ছেন কত? 68,000। কাস্টমার কেমন দাম বলে ভাই? 50, 55, 60 এরকম দাম বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করে দিবেন? 65 অথবা এর উপরে হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা ভাই? কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ।
রাস্তাতে দেওয়া কারবার।
আপনারা দেখতে পাচ্ছেন বাজার শুরু হয়ে গেছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি বসে। এই হাটে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে গরু নিয়ে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে। ভালো আছে।
জি ভালো আছি। কয়টা বাছুর নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে? এখনো বিক্রি হয় নাই। এটা দাম চাচ্ছেন কত আপনি?
এটা দাম চাইছি পয়সা।
65,000। কাস্টমার কেমন দাম বলতেছে এটা? 50 বলে। আপনার টার্গেটটা কত? 60 থেকে কিছু কম হলে ছেড়ে দিবেন। আপনি এটার দাম চাচ্ছেন কত? 50,000। কাস্টমার কেমন দাম বলে? 35, 36 বলে। এটা আপনার পালেন না কিনা ভাই? পালে গরু। ধন্যবাদ। আপনার এটার দাম চাচ্ছেন কত? 50,000। কাস্টমার কেমন বলতেছে? এখনো দাম হয় নাই। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করতে পারবেন? 40, 42 অথবা 45 হলে এটা বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা? পালে গরু। কোন জায়গা থেকে আসছেন এই হাটে? পাড়াগড় থেকে আসছেন, অর্থাৎ আপনাদের এই এলাকারই। ধন্যবাদ। বড় ভাই, গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন? কিনতে আসছেন। দাম কেমন বাজারে ভাই? দাম কি বেশি না কম আছে? মিডিয়াম দাম আছে। ধন্যবাদ।
ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন বাজারে? কিনতে আসছেন? ধন্যবাদ। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন বাজারে ভাই? তিনটাই নিয়ে আসছিলেন। বিক্রি হয়েছে কি ভাই? এখনো বিক্রি হয় নাই। আর এই এটা দাম চাচ্ছেন কত ছোটটা? এখনো বাজার ঠিক মতো লাগে নাই, এইমাত্র আসছেন। আপনি চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত?
50।
50। আর বেচা বিক্রি টার্গেটটা কিরকম আছে? কাস্টমারের যত দাম বলে আর কি। আপনার কিনা গরু না পালের এগুলা? পালের গরু না? কোন জায়গা থেকে আসছেন? হাতে পাড়াগাঁও থেকে আসছেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই হাটে গরু উঠেছে। আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে এখান দিয়ে গরু নিয়ে প্রবেশ করা হয়, এই গেটের মাঝে আছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাছুর আছে, এপাশে আছে অনেক বড় একটি হাট। এই হাটে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। কত? আপনারা যদি ঢাকা থেকে আসতে চান, মহাখালী থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে বাসে রওনা হবেন, সিস্তু স্টেশনে নামবেন। সিস্তু থেকে এই হাটে আসতে হলে মাত্র সিএনজি ভাড়া 50 থেকে 60 টাকা লাগবে। বাটাজোর ঐতিহ্যবাহী গরুর হাট।